যখন সাদ সাহেব বিতর্কিত কিছু বয়ান নাজিল করতে লাগলো বাংলাদেশে, তখন আমি তাবলিগের ইজতেমায় যাওয়া ছাড়িয়ে দিছি। তাবলিগের সর্বোচ্চ ডিগ্রি তিন চিল্লে দিছি আটানব্বই সালে। এরপরে কত চিল্লে যে এক চিল্লে নেশাব বলে, নেশাব যে কতবার দিছি তা আমি গুনে আমার ডায়েরি দেখে বলতে হবে, এতবার চিল্লে দিছি। যখন সাদ সাহেব বিতর্কিত কিছু বয়ান নাজিল করতে লাগলো বাংলাদেশে, তখন আমি তাবলিগের ইজতেমায় যাওয়া ছাড়িয়ে দিছি, আমার ইজতেমায় যাওয়া বন্ধ করে দিছি। তো সাদ সাহেব হচ্ছে ইসলামের, আপনাকে যদি আমি প্রকাশ্যভাবে ঘোষণা দিয়ে আসি যে আপনাকে আমি মেরে ফেলবো, আপনি প্রস্তুতি নিতে পারবেন। কিন্তু নেক্সট সুরতে যদি মানুষকে ধোকা দিয়া, মানুষকে যদি ধোকা দিয়া নেক্সট সুরতে মানে এইভাবে যদি আপনাকে ধোকা দেওয়া যায়, তো তাবলিগের যারা যারা বাতিল ফেরকা তাদেরকে আপনার দিনের নামে তাদেরকে জাহান্নামে নিবে, সবাই হাসতে হাসতে জাহান্নামে যাবে, কারণ তারা টাকা পয়সা নিজের খরচ করে জাহান্নাম কামাই করবে। হ্যাঁ, এখন এদের এদেরকে এই দুই পক্ষকে এই দুই পক্ষকে এক ব্যক্তির কারণে দুটো পক্ষ হয়েছে। ওই ব্যক্তি যদি তওবা করে অথবা ওই ব্যক্তি যদি তার পথ থেকে সরে যায় যে আপনারা যা পরামর্শ করেন, আমি কোনো আলেমদের চামচামি করি না, আলেম নিজেও একজন আলেম, কাজেই আলেমদের চামচামি করার সময় আমার নাই। কোরআন হাদিসের আলোকে সাদ সাহেব ভ্রান্ত আকীদার ভিতরে আছে, তাকে এই দেশে যদি ইয়া করতে দেওয়া হয়, সেটা সেটা এই এইভাবে তাদের আমার মনে হয় যে যদি আপাতত করতে দেওয়া হয় তাহলে দুইটা জায়গা করে দেওয়া হোক, দুইটা জায়গা হয় সাদপন্থীদেরকে আপাতত কক্সবাজারে দেওয়া হোক, আর এই যারা আলেমপন্থী সুরাইপন্থী তারা এই টুঙ্গির মাঠে করুক। আর যদি একখানে করে তাহলে কামড়া কামড়ি হবে, চারজন মরছে, সামনে যে চল্লিশ হাজার চার হাজার মরবে না এর কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। এখানে তো সবাই টুঙ্গির মাঠ নিতে চায়, তাহলে দুই পক্ষকে এই ছয় মাসের জন্য কিতাবাদি নিয়ে কোনটা সঠিক বাহাসের জন্য আহ্বান করা হোক, সারা পৃথিবী থেকে ইসলামিক স্কলার ডাকা হোক, মিজানুর রহমান আজহারি সহ সারা পৃথিবীর মানুষকে আলেমদেরকে ডাইকা, ধরো যারা ইসলামিক পণ্ডিত তাদেরকে ডাইকে বাহাস করা হোক যে জুবাইরপন্থী সঠিক না সাদপন্থী সঠিক, তারপরে যেটা সঠিক ওইটাকে চালানো করা হোক বাংলাদেশে, বাকিটারে চিরতরে ব্যান করে দেওয়া হোক। আর কিছু বলতে চাই না ভাই।